আশিক ভাই, এবার অনেক মাছ পড়বো, দেখো নি। জাল দিয়ে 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 করো।
জাল দেয় না, কাঁপাচ্ছে। এই দাও, বড় মাছ পড়ছে। দেখছেন?
হুম হুম।
পুরি দেখো।
হ্যাঁ, দেখেন এই যে কি পরিমাণ মাছ পড়ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিকেলবেলা চলে আসলাম মাছ ধরতে ঝাঁকি জাল দিয়ে। তো এখন এই তিন রাস্তার মোড়ে খেয়া দেবো, আসুন কি মাছ পাই আপনাদেরকে দেখায় আসুন। পানি লড়েছে কি করে?
আশিক ভাই, তাতে কি 4-5 কেজি মাছ আসবে এখানে?
হ্যাঁ, আশা করা যায়,
দে মারো জাল। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, ফাইন হয়েছে জাল।
কিন্তু পার ভেঙে গেছে।
কি মাছ বোঝা যায়?
এটা বড় মাছ পড়ছে তো, শোল মাছ পড়ছে মনে হয়।
হ্যাঁ, শোল মাছ
কিন্তু আর গোটাচ্ছে না
বাইরে হয়ে গেছে মনে হয়, বড় পুঁটি মনে হয়। আশিক ভাই যাইতেই কও, এ একটা তেলাপিয়া আছে।
ভাই। কিন্তু বড় মাছ পড়ছিল, বাড়া গেছে। বড় মাছ পড়ছিল, বাড়া গেছে। দেখেন কত বড় বড় সাইজের হলো সরপুঁটি। দেখছেন সরপুঁটির সাইজ দেখছেন, চকচক চকচক করতেছে রূপার মতন। এগুলো মাছ বাসায় গিয়ে সুন্দর করে কুটে ভাজি করে খাওয়ার মজাই আলাদা।
এটা চোপড়া মাছ খেলাম না, না তেলাপিয়া এটা।
এটা চোপড়া মাছ। প্রিয় দর্শক, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে এটা চোপড়া মাছ না তেলাপিয়া। এই যে দেখুন, এই মাছের আঁশ কিন্তু খুবই শক্ত। পুঁটি এগুলো খুব বড় বড় সাইজের পুঁটি। ছোটো ছোটোগুলো ছেড়ে দেই, এগুলো বড় হয় আবার জালে, আমাদের জালে ধরা পড়বে।
দাও।
নাসিম ভাই, একটু কাছে এসে মাছগুলি দেখাও, কত সুন্দর সুন্দর মাছ। দেখেন কত সুন্দর সুন্দর পুঁটি মাছ, দেখুন। আহ, দেখলেই শান্তি, কত শান্তি।
হুম হুম। মাছ দেখা যাচ্ছে আশিক ভাই, একটা দেখা যাচ্ছে।
এই রে ভাই, এটা কি পুঁটি ভাই?
জাল ফালা দেওয়া হয়েছিল যে বাঁচছে, জাল ফালা দেওয়া হয়েছিল যে বাঁচছে।
হ্যাঁ, এজন্যই দেওয়া একবারে কত বড় সাইজ, জালে ফাঁসার মধ্যে পাচ্ছে, মানে হ্যাঁ ফাঁসা সিরিয়াল আইছে।
দেখো ফাঁসা কাটা আছে দেখো।
দেখেন পুঁটি মাছটা দেখেন কত বড়, প্রায় এক পোয়া ওজন হবে। এই একটা পুঁটি মাছের এক পোয়া ওজন। আহ, ভাইজে খাইতে যা মজা লাগে এই পুঁটি মাছগুলো, একদম পোক্ত হয়ে গেছে। হ্যাঁ মাছটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার কি লাল কালার হয়ে গেছে কাউ। এই যে দেখুন, এই যে এই একটা আর এই একটা, এই যে দেখুন, এই একই মাছ তিনটা পড়ছে, একটা বড় আর এই দুটা হচ্ছে ছোট ছোট। মাছগুলো কি, এগুলো খুব স্বাদের মাছ। যারা পাম বাগানে মাছ ধরে এই মাছগুলো স্বাদ হচ্ছে তারা বুঝতে পারে, খুবই স্বাদের মাছ একটা।
আশিক ভাই এবার অনেক মাছ পড়বো দেখো নি, জাল দিয়ে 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 করো।
ভাই মাছ পড়ছে ভাই, ই ই জাল ছেড়ে ওই ধাও মাছ পড়ে একদম সাদা হয়ে গেছে জাল,
হ্যাঁ প্রচুর মাছ। হ্যাঁ আমি বললাম না যে প্রচুর মাছ পড়বো।
জাল দেয় না কাঁপাচ্ছে। এই দাও বড় মাছ পড়ছে,
ওই যে কয় বোধ নাকি কয় তারা এসে এদিকে মাছ চলে আসতেছে, উঠাও।
ওই তারাইছে এইদিকে।
এই আশিক ভাই আসলে প্রচুর মাছ দেখা যাচ্ছে কিন্তু।
অনেক মাছ পড়ছে, বড় বড় মাছও পড়ছে ভাই। দেখছেন
হুম হুম
পুঁটি দেখছে,
হ্যাঁ দেখেন এই যে কি পরিমাণ মাছ পড়ছে।
মানে পুঁটির জন্য হচ্ছে পাম বাগান সেরা। ঠিক আছে, এই যেরকম ভাইজি খাওয়ার পুঁটি পাম বাগানের জন্য সেরা। এক খেয়ে মনে করেন 1 কেজি পুঁটি। মাছগুলো এই যে জাল থেকে ছড়াইলাম, ছড়ানোর পরে এখন এই যে আপনারা দেখুন, আজকে হচ্ছে পুঁটি মাছই পাওয়া যাচ্ছে বেশি। আর দেখুন কয়টা জাল খেয়াও দিছি, দেখেন মাছ হলো বালতিতে ভরে গেছে। আজকেও প্রায় 5 কেজি মাছ ধরলাম, 5 কেজি পুঁটি মাছ। দেখতে পাচ্ছেন পুঁটি মাছ। আর সবচাইতে মানে মজার বিষয় হলো এই কত বড় বড় এই পুঁটিগুলো, মানে স্বাদে অন্যরকম। পুঁটি বললে ভুল হবে, এটা হচ্ছে আপনার হচ্ছে যে রুই মাছের মতন দেখা যায়, বিশেষ করে তার গায়ের রং বা যে আষ্টি দেখতে পাচ্ছেন। এরকম বেশ বড় বড় কয়েকটা পাইছে, এই দেখুন এটাও আছে। দেখুন আজকে রুই মাছ ধরলাম। আর এই দেখুন রুই মাছ, এরকম প্রায় 5-6টা রুই মাছ ধরছি আজকে। আর সরপুঁটি গেল মনে, সরপুঁটি বড় সরপুঁটি পাইছি, এই দেখুন, এই দেখুন সরপুঁটি, অনেক বড় সাইজের সরপুঁটি। ঠিক আছে, তো এখন হচ্ছে বাসায় চলে যাব। আর আজকে তো আপনারা দেখলেন যে মাত্র কয়েকটা খেয়া দিলাম, কতগুলো হচ্ছে আমরা মাছ ধরছি আজকে। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এরকম মাছের ভিডিও দেখতে হলে অবশ্যই আশিক ভাই 001 পেজটাতে আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।